আশা করি তোমরা সবাই ভালোই আছো। আজকের আমি নিয়ে এসেছি ক্লাস সিক্সের অধ্যায় 19-এর সময়ের পরিমাপের যে সময়ের পরিমাপ অঙ্কগুলি যে করছি, সময়ের পরিমাপের অঙ্কগুলো যে করছি নিজে করি 19.3। 19.3 গত ক্লাসে আমি 6-এর দাগ পর্যন্ত করেছিলাম, আজকে করব 7 এবং 8-এর দাগটি। এই দুটি দাগ আজকের করব, 7 এবং 8-এর দাগটি। তাহলে 7-এর দাগটি কী আছে দেখো, ক্যালেন্ডার দেখে 2013 সালে নিচের দিনগুলি সপ্তাহের কোন বার ছিল লিখি, ও 2011 সালের ওই দিনগুলি সপ্তাহের কোন বার ছিল ক্যালেন্ডার না দেখে হিসাব করে লিখি। তাহলে 2013 সালের নিচের দিনগুলি কী কী আছে? শিশু দিবস, শিক্ষক দিবস, গান্ধী জয়ন্তী, প্রজাতন্ত্র দিবস, নেতাজি জয়ন্তী, বিশ্ব পরিবেশ দিবস, 5ই জুন মাসের 5 তারিখ বিশ্ব পরিবেশ দিবস, এটা লিখে দিয়েছে। এটা সবসময় ক্যালেন্ডারে থাকে না। আর 8-এরটা তো আমরা দেখছি। ভিডিওটি দেখার সময় অবশ্যই ক্লাসের অঙ্ক বইটি হাতের কাছে রাখবে, তাতে ভিডিওটি দেখার সুবিধা হবে। তাহলে আমরা দেখো এখানে ক্যালেন্ডার দেখে লিখে নিয়েছি দিবস, তারিখ এবং বার। তাহলে শিশু দিবস ছিল 14ই নভেম্বর বৃহস্পতিবার, শিক্ষক দিবস ছিল 5ই সেপ্টেম্বর বৃহস্পতিবার, গান্ধী জয়ন্তী ছিল 2রা অক্টোবর বুধবার, প্রজাতন্ত্র দিবস 26শে জানুয়ারি শনিবার, নেতাজি জয়ন্তী ছিল 23শে জানুয়ারি বুধবার এবং বিশ্ব পরিবেশ দিবস 5ই জুন বুধবার। এটা তোমাদের বইতে লেখা আছে। এবার আমাদের এখান থেকে 7 কি বলেছে না, তাই বলেছে দেখো, ক্যালেন্ডার থেকে তো আমরা বারটি বসিয়ে নিয়েছি এবং তারিখটি বসিয়ে নিয়েছি। তাহলে 2011 সালের ওই দিনগুলি সপ্তাহের কোন বার ছিল ক্যালেন্ডার না দেখে হিসাব করে লিখি। তাহলে 2011 সাল, তাহলে 2011 সালের ধরো প্রথমে ধরো শিশু দিবসটা ধরো, তাহলে 2000 আমরা এখানে পাচ্ছি কত কত না 2011 সাল পাচ্ছি, 2012 সাল পাচ্ছি আর 2013 সাল পাচ্ছি। তাহলে দেখো এই 2011 সালের 1 হচ্ছে বিজোড় সংখ্যা, আবার 2013 সালের 3 হচ্ছে বিজোড় সংখ্যা। সুতরাং এই দুটো সাল 4 দিয়ে ভাগ যাবে না, 4 দিয়ে না ভাগ গেলে এরা হচ্ছে লিপ ইয়ার নয়। এবার 2012টাকে দেখিয়ে এসো, তাহলে 2012 সাল যদি 4 দিয়ে বিভাজ্য হয় তাহলে 4 5 20, একসঙ্গে দুটো নামলো, একখানে একটা শূন্য, তাহলে 4 3 12। তাহলে 2012 সালটি, 2012 সালটি লিপ ইয়ার, 2012 সালটি লিপ ইয়ার, লিপ ইয়ার অর্থাৎ 366 দিন। একদিন বাড়বে, লিপ ইয়ার হলে একদিন বাড়বে। তাহলে এবার প্রথমে দেখো আমরা কি ধরবো না শিশু দিবস। তাহলে শিশু দিবস যদি 14ই নভেম্বর, তাহলে দেখো 2011 সালের 14ই নভেম্বর থেকে 2011 সালের 14ই নভেম্বর থেকে 2012 সালের 14ই নভেম্বর কতদিন না 366 দিন। কতদিন? 366 দিন। কেননা এই যে 2012 সালটা লিপিয়ার দিন, লিপিয়ার বছর। এবার দেখো 2012 সালের 14ই নভেম্বর থেকে 2013 সালের 14ই নভেম্বর, তাহলে দেখো এবার 2012 সালের 14ই নভেম্বর, তা 14ই নভেম্বর 2012 সালের 14ই নভেম্বর মানে আমরা ফেব্রুয়ারি মাস পেরিয়ে এসেছি। তাহলে দিন সংখ্যাটা বাড়ে কোথায়? ফেব্রুয়ারি মাসে বাড়ে। যেহেতু ফেব্রুয়ারি মাস পেরিয়ে এসছে এবং 2013 সালটা লিপ ইয়ার নয়, তাহলে এই পর্যন্ত দিনটি কত হবে না 365 দিন, 365 দিন। তাহলে এবার দেখো দুই বছরের বা দুই সালের মোট দিন সংখ্যা, মোট দিন সংখ্যা দুই সালের মোট দিন সংখ্যা 6 5 11, 6 6 12 আর হাতের 1 13, 8 3, এটা 3 3 6 1 7, তাহলে 731 দিন, 731 দিন। এবার দেখো 731কে আমরা সপ্তাহ দিয়ে ভাগ করব। তাহলে 731কে যদি আমরা 7 দিয়ে ভাগ করি, তাহলে 7 একে 7 দিলাম, একসঙ্গে জোড় নামলো, ভাগ ফলে একটি শূন্য দিলাম, তাহলে 7 4 28, 11 থেকে 8 গেলে 3। এবারে দেখো আমাদের কি বলেছে না এটা হচ্ছে 14ই নভেম্বর, তাহলে শিশু দিবস, এটা হচ্ছে 13 সালের হিসাব পেয়েছি আমরা। কত সালের হিসাব পেয়েছি না হচ্ছে এটা 13 সালের হিসাব পেয়েছি। তাহলে 13 সাল, এটা 2013 সাল, 2013 সালের হিসাব এটা পেয়েছি, এখানে লেখা উচিত ছিল। তাহলে 2013 সালের হিসাব আমরা পেয়েছি এটা।
আমাদের কিন্তু পিছিয়ে যেতে হবে। আমাদের এখানে কি বলেছে অঙ্কটিতে দেখো, তাহলে অঙ্কটিতে আমাদের কি বলেছে না 2013 সালের ক্যালেন্ডার দেখে দিন লিখেছি 2011 সাল, অর্থাৎ আমাদের 2 বছর পিছিয়ে যেতে হবে, 2 বছর পিছিয়ে যেতে হবে। তাহলে 2 বছর পিছিয়ে যাওয়া মানে এবার দেখো, তাহলে শিশু দিবস ছিল 14ই নভেম্বর বৃহস্পতিবার, তাহলে 2013 সালের শিশু দিবস ছিল বৃহস্পতিবার। শিশু দিবস তো ফিক্সড ডেট, আমরা জানি 14ই নভেম্বর ফিক্সড ডেট, সুতরাং আমরা তারিখটা আর উল্লেখ করে না, বৃহস্পতিবার। এবার দেখো তাহলে 2011 সালের শিশু দিবস ছিল, তাহলে বৃহস্পতিবার বিয়োগ 3 ভাগশেষ মানে 3 দিন, 3 ভাগশেষ মানে 3 দিন। তাহলে এবার দেখো তাহলে বৃহস্পতিবার থেকে 3 দিন পিছিয়ে এসো, তাহলে বুধবার, সেখান থেকে 3 দিন পিছিয়ে এসো, তাহলে মঙ্গলবার, সেখান থেকে আর একদিন পিছিয়ে এসো সোমবার। কী বার পেলাম আমরা? সোমবার পেলাম, তাহলে সমান সোমবার। কী বার না সোমবার। তারপরে আবার দেখো তাহলে 731 3 তো সবার আছে, এইটা ধরেই আমরা গোটাটা হিসাব করবো, এইটা ধরেই আমরা গোটাটা হিসাব করব। তাহলে 5ই সেপ্টেম্বর বৃহস্পতিবার ছিল, 5ই সেপ্টেম্বর বৃহস্পতিবার ছিল কি দিবস? শিক্ষক দিবস। তাহলে 2013 সালের শিক্ষক দিবস ছিল, শিক্ষক দিবস 5 তারিখ, 5ই সেপ্টেম্বর আমরা জানি, এটা আর লিখছি না শুধু, বৃহস্পতিবার। কী বার না বৃহস্পতিবার। তাহলে দেখো 2011 সালের শিক্ষক দিবস ছিল, তাহলে বৃহস্পতিবার বিয়োগ 3 দিন। তাহলে এই যে পিছিয়ে এসছে দেখো বৃহস্পতিবার থেকে বুধবার, মঙ্গলবার, সোমবার, তাহলে সমান কী বার না সোমবার, সমান কী বার না সোমবার। তারপরে কি আছে শিক্ষক দিবসে গান্ধী জয়ন্তী 2রা অক্টোবর কী বার ছিল না বুধবার ছিল। গান্ধী জয়ন্তী 2রা অক্টোবর কী বার ছিল? বুধবার ছিল। তাহলে 2013 সালের গান্ধী জয়ন্তী ছিল বুধবার, আমরা জানি সবাই, তারিখটা লিখছি না, 2রা অক্টোবর গান্ধী জয়ন্তী, তাহলে বুধবার। এবার দেখো তাহলে 2011 সালের গান্ধী জয়ন্তী ছিল বুধবার বিয়োগ এই যে 3 দিন, এই ভাগ থেকেই সব হবে 3 দিন। তাহলে বুধবার থেকে যদি আমরা দেখো বুধবার পিছিয়ে এসো, মঙ্গলবার পিছিয়ে এসো, সোমবার পিছিয়ে এসো, রবিবার। তাহলে কী বার হলো? এটা হলো রবিবার, রবিবার হলো। তারপরে দেখো প্রজাতন্ত্র দিবস 26শে জানুয়ারি শনিবার ছিল, তাহলে 2013 সালের প্রজাতন্ত্র দিবস ছিল, 2013 সালের প্রজাতন্ত্র দিবস ছিল কী বার? শনিবার। আর 2011 সালের সাল পিছিয়ে আসছি, ওই জন্য দিন পিছিয়ে আসতে হবে আমাদের। প্রজাতন্ত্র দিবস ছিল তাহলে শনিবার বিয়োগ 3 দিন। তাহলে দেখো শনিবার থেকে যদি আমরা 3 দিন পিছিয়ে যাই, তাহলে শনিবার থেকে আমরা 3 দিন পিছিয়ে গেলে এটা শুক্রবার, বৃহস্পতিবার, বৃহস্পতি আর বুধবার। তাহলে কী বার পেলাম? বুধবার পেলাম। কী বার? না বুধবার পেলাম। প্রজাতন্ত্র দিবসের পরে নেতাজি জয়ন্তী কি আছে? নেতাজি জয়ন্তী কী বার ছিল? না বুধবার ছিল, 23শে জানুয়ারি। এগুলো ফিক্সড, ডেটগুলো ফিক্সড বলে আমি আর তারিখগুলো লিখছি না। তাহলে 2013 সালের নেতাজি জয়ন্তী, নেতাজি জয়ন্তী ছিল বুধবার, ছিল বুধবার। তাহলে 2011 সালের নেতাজি জয়ন্তী ছিল বুধবার বিয়োগ এই ভাগ সব জায়গায় ধরবো আমরা 3 দিন, তাহলে দেখো 3 দিন যদি আমরা পিছিয়ে যাই বুধবার থেকে, তাহলে এইখানে পিছিয়েছি, দেখো বুধবার থেকে 3 দিন পিছিয়েছি, তাহলে মঙ্গলবার, সোমবার, রবিবার, তাহলে কী বার? রবিবার। তারপরে কি আছে আরেকটি, নেতাজি বিশ্ব পরিবেশ দিবস কী বার ছিল না বিশ্ব পরিবেশ দিবস 5ই জুন রবিবার ছিল, এ বুধবার ছিল, 5ই জুন বুধবার ছিল। তাহলে বিশ্ব পরিবেশ দিবস 2013 সালের বিশ্ব পরিবেশ দিবস, পরিবেশ দিবস বুধবার ছিল, বুধবার ছিল। তাহলে 2011 সালের বিশ্ব পরিবেশ দিবস তাহলে বুধবার বিয়োগ 3 দিন, তাহলে বুধবার থেকে 3 দিন আমরা পিছিয়ে এসেছিলাম, পিছিয়ে আসতে তাহলে এই যে রবিবার হয়েছে, তাহলে রবিবার, তাহলে কী বার? রবিবার। তাহলে এই অঙ্কটি আশা করি তোমরা বুঝতে পারলে কিভাবে অঙ্কটি হলো। এবার আটের দাগের অঙ্কটি দেখো, 1800 এর দাগে আছে 1895 সাল থেকে 1915 সাল পর্যন্ত লিপিয়ারগুলি লিখি। বির দাগে আছে 2010 সাল থেকে 2030 সাল পর্যন্ত লিপিয়ারগুলি লিখি। তাহলে দেখো 1895 থেকে 1915। তাহলে প্রথমে দেখো আটের দাগের এটা কি চেয়েছে না, আটের দাগের এতে চেয়েছে, তাহলে আটের দাগের এতে চেয়েছে 1895 সাল থেকে, 1895 সাল থেকে 1915 সাল, 1915 সাল পর্যন্ত লিপ ইয়ারগুলি। তাহলে দেখো 1895-র পরে 1895 একটি বিজোড় সংখ্যা আছে 5, সুতরাং 4 দিয়ে ভাগ যাবে না। তাহলে এবার দেখো 1896টা আমরা দেখি, তাহলে 1896কে যদি 4 দিয়ে ভাগ যায় তাহলে 4 4 16, 8 থেকে 6 গেলে 2 9, 4 7 28, 9 থেকে 8 গেলে 1 6, 4 4 16। হ্যাঁ, তাহলে দেখো 1896 লিপ ইয়ারগুলি হলো, এটাই লিখি, লিপ ইয়ারগুলি হলো, তাহলে 1896, 896-এর পরে 4 বছর যোগ করলে কত? 1900 হয়। 896 সঙ্গে 4 যোগ করলে কত? 1900 হয়। কিন্তু যখনই শতাব্দী হয়ে যাবে তখন তাকে 400 দিয়ে ভাগ করতে হবে। তাহলে 4 4 4 দিয়ে ভাগ করলে 1600 হয়, নামলো কত? 300, ভাগশেষ থেকে যাচ্ছে, মানে এটা লিপ ইয়ার নয়। 4 বছর পরে লিপ ইয়ার হওয়ার কথা, কিন্তু যেহেতু শতাব্দী, শতাব্দীকে 400 দিয়ে ভাগ করলে যদি ভাগশেষ না থাকে তবেই সেটাকে আমরা লিপ ইয়ার ধরব। তাহলে 1900, 1900 থেকে আবার 4 বছর যদি আমরা যোগ করি তাহলে কত হবে? 1900 থেকে 4 বছর, তাহলে 1904। কত হবে? 1904। আবার 1904 থেকে 4 বছর যদি যোগ করি কত হবে না? 1908। আবার 1908-এর সঙ্গে 4 বছর যদি যোগ করি কত হবে না? 1912। কত হবে না? 1912। 4 বছর যোগ করলে 1916, কিন্তু আমাদের দিয়েছে কত? 1915 পর্যন্ত আমরা যাব, তার বাইরে আর আমরা যাব না, তার বাইরে আর আমরা যাব না। তাহলে আশা করি তোমরা বুঝতে পারলে। এবারে বির দাগের অঙ্কটি কি দিয়েছে দেখো, বির দাগের আটের বিতে দিয়েছে কি না 2010 সাল থেকে 2010 সাল থেকে 2030 সাল পর্যন্ত লিপ ইয়ারগুলি লিখি। সোজা সাপটা করব আমরা কম টাইমের মধ্যে। তাহলে 2010 সাল থেকে 2030 সাল, 2030 সাল পর্যন্ত লিপ ইয়ারগুলি হলো, 2030 সাল পর্যন্ত লিপ ইয়ারগুলি হলো, লিপ ইয়ারগুলি হলো, তাহলে 2010 সাল দেখো, 2010 সাল যদি 4 দিয়ে ভাগ যায় তাহলে 4 5 20, 10 নামলো 0, 4 2 8, না এটা হবে না। 2011 তো পরেরটা হবে না। তাহলে 2012টা দেখা যাক। তাহলে 4 5 20, 12 নামলো, এখানে একটা 0 ডবল সংখ্যা নামলো, 4 3 12। তাহলে কত হলো না লিপ ইয়ারগুলি হলো তাহলে 2012, 2012 হলো, তার 4 বছর পরে 2016 হলো, তার 4 বছর পরে 2020 হলো, তার 4 বছর পরে 2024 হলো, তার 4 বছর পরে 2028 হলো, তার 4 বছর পরে 2032। কিন্তু আমাদের চাইছে তো 2030 পর্যন্ত, আমরা 2032 যাব কেন? তাহলে আশা করি অঙ্কগুলি তোমরা বুঝতে পারলে। যদি বুঝতে পেরে থাকো এবং ভিডিওটি ভালো লেগে থাকে লাইক এবং শেয়ার করবে ও চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।